হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস দেওয়া জনপ্রিয় তিনটি ব্যানার Asia aircon, royal coach ও মিয়ামি এয়ারকনের বাস সম্পর্কে। ঢাকা কুমিল্লা রুটে মোটামুটি অনেকগুলো অপারেটরই সার্ভিস দিয়ে থাকে। সেখান থেকে টপ ক্লাস সার্ভিস বা কিছুটা ভালো সার্ভিস দেওয়া অপারেটর হলো এই এশিয়া এয়ারকন, রয়্যাল কোচ ও মিয়ামি এয়ারকন। ঢাকা থেকে কুমিল্লা জেলার দূরত্ব 107 কিলোমিটার। এই 107 কিলোমিটার দূরত্বে এই বাসগুলো কীরকম সার্ভিস দিয়ে থাকে এবং কোন বাসগুলোর ভাড়া কত হয়ে থাকে সে সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই কথা বলবো ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস দেওয়া জনপ্রিয় অপারেটর এই রয়্যাল কোচের বাস সম্পর্কে। এই বাসগুলো ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস দিয়ে থাকে প্রায় অনেকটা বছর। মোটামুটি আধুনিক মানের বাস দিয়ে ভালো মানের সার্ভিস দেওয়ার ফলে এই রুটের যাত্রীদের কাছে এই বাসগুলো অনেকটাই পছন্দের ব্যানার। বর্তমানে রয়্যাল কোচ পরিবহন সেবাটি আনুমানিক টোটাল 58 ইউনিট বাস দিয়ে তাদের সার্ভিস দেওয়া বিভিন্ন রুটেই সার্ভিস প্রোভাইড করে থাকে, যার মধ্যেই ম্যাক্সিমাম বাস দিয়ে ঢাকা কুমিল্লা রুটেই সার্ভিস দিয়ে থাকে। বর্তমানে রয়্যাল কোচের বাসগুলো কুমিল্লার গণ্ডি পেরিয়ে চট্টগ্রাম কক্সবাজার রুটেও চলাচল করে থাকে, যেটা তাদের সার্ভিসের সাফল্য থেকেই হয়েছে বলা যায়। রয়্যাল কোচের বাসগুলো ঢাকা কুমিল্লা রুটে নিয়মিত সার্ভিস দিয়ে থাকে। বলে রাখা ভালো যে তাদের বাসগুলোতে রয়েছে 42টি আসন ব্যবস্থা, যার মধ্যে 36টি ইকোনমিক সিট আর বাকি 6টি বিজনেস ক্লাস সিট। ইকোনমিক সিটগুলোর ভাড়া টঙ্গীর চেরাগালি ও টঙ্গীর আবদুল্লাপুর থেকে 400 টাকা আর ঢাকার কমলাপুর থেকে 350 টাকা। সিটগুলো মোটামুটি সুন্দর এবং এই সেগমেন্টে অনেকটাই ভালো ও আরামদায়ক। আর এগুলো হলো তাদের বিজনেস ক্লাস সিট। এই সিটগুলোর ভাড়া টঙ্গীর চেরাগালি ও টঙ্গীর আবদুল্লাপুর থেকে 450 টাকা আর কমলাপুর থেকে 400 টাকা। এই সিটগুলো ইকোনমিক সিট থেকে কিছুটা চওড়া ও আরামদায়ক। সেই সাথে এই সিটগুলোতে পেয়ে যাবেন লেগরেস্টের ব্যবস্থা, যেটা ইকোনমিক সিটগুলোতে নেই। ফলে এই সিটগুলো দিয়ে বসে ভ্রমণ করলে তুলনামূলক কিছুটা বেটার ফিল করতে পারবেন ভ্রমণকালীন সময়ে। তবে তাদের এই রয়্যাল কোচ অ্যাঞ্জেলস এই বাসগুলোর ভেতরে 40টি সিটই রয়েছে, যার ভাড়া তাদের অন্যান্য ইকোনমিক বাসের ভাড়ার মতোই। এরপর রয়েছে ঢাকা কুমিল্লা রুটের অন্যতম আরেক অপারেটর মিয়ামি এয়ারকন। ঢাকা কুমিল্লা রুটের বেশ ফেমাস একটি পরিবহন সেবার নাম হলো এই মিয়ামি এয়ারকন। বলা যায় তারা তাদের যাত্রার শুরু থেকে এখনও পর্যন্ত বেশ সুনামের সাথেই সার্ভিস দিয়ে আসতেছে তাদের সার্ভিস দেওয়া বিভিন্ন রুটগুলোতে। আরেকটা ব্যাপার হলো, একমাত্র তারাই ঢাকা কুমিল্লা রুটে কোরিয়ান বিখ্যাত হুন্দাই বাস দিয়ে সার্ভিস প্রোভাইড করে থাকে, যেটা এই রুটের রেগুলার যাত্রীদের জন্য অনেকটাই মজার ব্যাপার। ঢাকা থেকে কুমিল্লা মাত্র এইটুকু রাস্তায় হুন্দাই বাস সেবা সচরাচর দেখা যায় না। এই ব্যাপারটার জন্য মিয়ামি এয়ারকনের আলাদা একটা সুনাম রয়েছে ঢাকা কুমিল্লা রুটে। তবে এই বাসগুলো দিয়ে তারা কুমিল্লা রুটের পাশাপাশি চট্টগ্রাম কক্সবাজার পর্যন্ত সেবা দিয়ে থাকে।
আরেকটা ব্যাপার হলো, কেউ কেউ জানলেও অনেকেই হয়তো জানেন না যে মিয়ামি এয়ারকন মোট 2 unit sleeper plus business class bus নামিয়েছে, যেটা গত ডিসেম্বর মাসের শেষের দিকে নতুন যুক্ত করেছে তাদের বহরে। এই বাসগুলোকে তারা মূলত ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে সার্ভিস দেওয়ার জন্য নতুন যুক্ত করেছিল। এই রুটের অন্যান্য সার্ভিসের মতো তারাও ঢাকা কুমিল্লা রুটে নিয়মিত যাত্রী সেবা দিয়ে থাকে, যার ভাড়া টঙ্গীর চেরাগালি ও টঙ্গীর আবদুল্লাপুর থেকে ইকোনমিক ক্লাস 400 টাকা আর বিজনেস ক্লাস 450 টাকা। আর ঢাকার কমলাপুর ও আরামবাগ থেকে কুমিল্লা পর্যন্ত ইকোনমিক ক্লাস সিটগুলোর ভাড়া 350 টাকা আর বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া 400 টাকা। তাদের এক এক বাসের ইন্টেরিয়র এক এক রকম, তবে ম্যাক্সিমাম বাসের ইন্টেরিয়র এরকম, যেখানে তাদের আসন সংখ্যা থাকে 42টি করে, যার মধ্যে 36টি থাকে ইকোনমিক সিট আর বাকি 6টি থাকে business class seat. Economic seat এরকম 2:2 ফর্মে বিন্যসিত এই সিটগুলো। তবে এই সিটগুলো ইকোনমিক হলেও এই সিটগুলোতে বসে বেশ আরামসেই ভ্রমণটা উপভোগ করতে পারবেন। আর এই হলো তাদের বিজনেস ক্লাস সিট, যেগুলোকে 2:1 ফর্মে বিন্যাস করা হয়েছে অন্যান্য বিজনেস ক্লাস বাসের মতোই। এই সিটগুলোর বৈশিষ্ট্য হলো এই সিটগুলো ইকোনমিক সিট থেকে কিছুটা চওড়া, পাশাপাশি এই সিটগুলোর আরামের ফিডব্যাক কিছুটা বেটার উপভোগ করতে পারবেন ভ্রমণকালীন সময়ে। আর আরেকটা ব্যাপার হলো তাদের হুন্দাই বাসের ভিতরে ইকোনমিক সিটও রয়েছে, আবার বিজনেস ক্লাস সিটও রয়েছে। তবে তাদের কুমিল্লা রুটে শুধুমাত্র ইকোনমিক বাসগুলোই সার্ভিস দিয়ে থাকে, যার ভাড়া তাদের অন্যান্য ইকোনমিক বাসের মতোই। এখন কথা বলবো ঢাকা কুমিল্লা রুটের অন্যতম প্রবীণ একটি অপারেটর এই এশিয়া এয়ারকন বাস সম্পর্কে। এশিয়া এয়ারকন ঢাকা কুমিল্লা রুটের রেগুলার যাত্রীদের কাছে পছন্দের শীর্ষে থাকা একটি পরিবহন সেবা। দীর্ঘ 12 বছরেরও বেশি সময় যাবৎ তারা এই রুটে যাত্রী সেবা দিয়ে আসতেছে। বহরে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের হরেক মডেলের এসি বাস, যেগুলো দিয়ে তারা ঢাকা কুমিল্লা রুটে বেশ সুনামের সাথেই ব্যবসা করে যাচ্ছে যাত্রী সেবার মাধ্যমে। আরেকটা ব্যাপার হলো, সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে বেশ কয়েক ইউনিট স্লিপার বাস, যেগুলো দিয়ে তারা ঢাকা কুমিল্লা রুটের পাশাপাশি চট্টগ্রাম কক্সবাজার রুটেও যাত্রী সেবা দিয়ে থাকে। ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস দেওয়া আরও দুইটা ব্যানার হলো এশিয়া লাইন ও এশিয়া ট্রান্সপোর্ট। এ দুটি ব্যানার এশিয়া এয়ারকনেরই নিজস্ব সংযোজন, যেগুলো দিয়ে তারা ঢাকা কুমিল্লা রুটে নন এসি সেবাগুলো দিয়ে থাকে। ঢাকা কুমিল্লা রুটের অন্যান্য অপারেটরের মতো তারাও নিয়মিত সার্ভিস প্রোভাইড করে থাকে। তাদের বাসগুলোর ভাড়া ইকোনমি ক্লাস 350 টাকা আর বিজনেস ক্লাস 400 টাকা। তাদের বাসগুলোতেও আপনারা পেয়ে যাবেন মোট 42টি আসন, যার মধ্যে 36টি সিট থাকে ইকোনমিক আর বাকি 6টি থাকে বিজনেস ক্লাস সিট। এই হলো তাদের ইকোনমিক সিট। সিটগুলোকে দেখতে বেশ সুন্দর এবং বসেও আরাম পাবেন এই সিটগুলোতে, এবং এই সিটগুলোর ফর্মটা অনেকটাই নরম, সো বেশ মজাই পাবেন এই সিটগুলোতে বসে। আর এই হলো তাদের বিজনেস ক্লাস সিট, দেখতেই পারতেছেন বেশ সুন্দর এবং প্রত্যেকটি সিটেই রয়েছে লেগরেস্টের ব্যবস্থা। এই সিটগুলো তাদের ইকোনমিক সিটগুলো থেকে কিছুটা চওড়া, ফলে এই সিটগুলোতে বসে ভ্রমণকালীন সময়ে বেশ মজা করেই ভ্রমণটা উপভোগ করতে পারবেন।
আর তাদেরই নিজস্ব বাস এশিয়া লাইন ও এশিয়া ট্রান্সপোর্ট, এই দুইটি ব্যানার ঢাকার সায়দাবাদ থেকে কুমিল্লা পর্যন্ত নিয়মিত চলাচল করে থাকে। এগুলো নন এসি বাস। এই বাসগুলোর ভাড়া পড়ে মূলত 200 টাকা থেকে 250 টাকা। এই বাসগুলোর ভেতরে আপনারা 40টি করে আসন পেয়ে যাবেন, যেগুলো এই সেগমেন্টে মোটামুটি খারাপ না, ভালোই।